যথারীতি আমি নিউ নর্মালে এসে গিয়েছি silleri gaon. Silleri gaon থেকে kanchenjunga কিন্তু দেখা যায়। এই এপিসোডে আপনারা আমার সঙ্গে থাকবেন সিলেরি গাঁওতে। আমার পেছনে পুরো পিকচার পোস্টকার্ডের মতো silleri gaon গ্রামটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে হচ্ছে বড় এলাচ। হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি Chinu. যথারীতি আমি নিউ নর্মালে এসে গিয়েছি silleri gaon. হ্যাঁ, আগের পর্বে আমি দেখিয়েছি যে ichhey gaon থেকে কি করে জঙ্গল ট্রেক করে আমরা পৌঁছে গিয়েছি silleri gaon. এখন আছি সিলেরি গাঁওতে। এই এপিসোডে আপনারা আমার সঙ্গে থাকবেন সিলেরি গাঁওতে। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, silleri gaon থেকে kanchenjunga কিন্তু দেখা যায়, কিন্তু আজকে kanchenjunga মেঘের আড়ালে। সকাল থেকেই কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাইনি, আমি পাইনি, ফলে kanchenjunga silleri gaon থেকে দেখাতে পারছি না। আমি silleri gaon এর আগে অনেকবার এসেছি, এর আগেও আমি silleri gaon নিয়ে একটি এপিসোড করা আছে। আমি silleri gaon থেকে kanchenjunga স্পষ্ট দেখেছি, তার জন্য আমি যেহেতু অনেকবার আসি এই এলাকাগুলো তাই। কিন্তু এখন এই এপিসোডটি শ্যুট করার সময় কিন্তু আজকে silleri gaon থেকে kanchenjunga দেখা যাচ্ছে না, পুরোটাই মেঘের আড়ালে আর প্রচুর কুয়াশাও দেখলাম সকাল থেকে রয়েছে। ফলে এই এপিসোডটা এনজয় করুন, থাকুন আমার সঙ্গে, ঘুরে বেড়ান সিলেরি গাঁয়ের আনাচ কানাচে।
৬০০০ ফুট উচ্চতায় silleri gaon একটি পাহাড়ি গ্রাম ছাড়া আর কিছুই নয়। অধুনা দার্জিলিং জেলা এবং বর্তমানে কালিম্পং জেলার এই পাহাড়ি গ্রামগুলোয় একটা সময় সিঙ্কোনার চাষ হতো। ব্রিটিশদের হাত ধরে সিঙ্কোনা প্লান্টেশন শুরু হয় ম্যালেরিয়ার ওষুধ কুইনাইন তৈরির জন্য। এখন অবশ্য টিম টিম করে চলছে। সিলারি এক ধরনের গাছ যা এই চত্বরে হয়, তার থেকেই নামকরণ এই গ্রামের। পাহাড়ের কোলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বাড়িঘর, মেঘমুক্ত দিনে এখান থেকে পরিষ্কার দেখা যায় kanchenjunga, যার টানেই ছুটে আসেন পর্যটকরা। এনজিপি থেকে সিলারি গাঁওয়ের দূরত্ব ৯৪ কিলোমিটার। কলকাতা থেকে এনজিপি বা শিলিগুড়ি এসে গাড়ি বুক করে সহজেই এখানে চলে আসা যায়। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। আর এখানে দিন প্রতি এক একজনের থাকা এবং খাওয়ার খরচ ৯০০ থেকে ১,০০০ টাকার মধ্যে। homestay র নম্বর আমি এপিসোডের শেষে দিয়ে দেবো।
এই যে আমার পেছনে যে রাস্তাটা দেখছেন, এই পাথরের রাস্তাটা, এটা ফটক অব্দি গেছে। ফটক থেকে একটা রাস্তা বাঁ দিকে গেছে আর একটা রাস্তা ডান দিকে আফিল গেছে। তো ডান দিকে চলে গেলে আফিলে গেলে হচ্ছে আলগারা, আর বাঁ দিকে গেলে হচ্ছে পেদং। পেদং এবং আলগারা দুটো থেকে মোটামুটি সেম ডিস্টেন্স এই সিলেরি গাঁয়ের, আর এই 5-7 কিলোমিটার পরে এখান থেকে। ফলে গাড়ির যে রাস্তাটা সেটা হচ্ছে এই রাস্তা, অর্থাৎ কেউ পেদং ঘুরেও আসতে পারেন, আবার কেউ কালিম্পংয়ে আলগারা হয়েও আসতে পারেন। দুদিক দিয়েই খোলা রয়েছে সিলেরির গাঁয়ের রাস্তা আর কি। তো যারা এনজিপি থেকে গাড়ি ভাড়া করে আসবেন তারা হয় পেডং ঘুরে আসতে পারেন, অথবা আপনার আলগারা ঘুরে আসতে পারেন। আবার লাভা লোলেগাঁও থেকে যারা silleri gaon আসতে চান তারাও লাভা লোলেগাঁও থেকে নেবে আলগারা হয়ে silleri gaon ঢুকে পড়তে পারেন।
Silleri gaon আসার দুটো পথ আছে। এক, কালিম্পং থেকে লাভার পথে আলগাড়া হয়ে চলে আসা, নয়তো পেডং ঘুরে এখানে আসা। দুটোরই দূরত্ব হরেদরে একই। এখানকার মানুষজন দোকান বাজার করতে পেডং চলে যান অথবা সোজা কালিম্পং, কারণ গ্রামে প্রায় কিছুই মেলে না। এবারে বলি যারা গাড়ি রিজার্ভ না করে শেয়ারে আসতে চান। এনজেপি বা শিলিগুড়ি থেকে silleri gaon আসার সরাসরি কোনো শেয়ার জিপ সার্ভিস নেই। প্রথমে শেয়ারে কালিম্পং চলে আসুন। শিলিগুড়ির তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে কালিম্পংয়ের বাস পাবেন। ছোট গাড়িতে আসতে চাইলে চলে আসুন শিলিগুড়ির পানি ট্যাঙ্কির মোড়, সেখান থেকে কালিম্পংয়ের শেয়ার সার্ভিস পাবেন। শেয়ারে এখন ভাড়া পড়ছে 200 টাকা। কালিম্পং থেকে সিলারি গাঁওয়ের দূরত্ব 23 কিলোমিটার। কালিম্পং থেকে silleri gaon আসার দুটো পথ আছে, একটা পেডং ঘুরে আর একটা আলগাড়া দিয়ে। শেয়ারে যারা আসবেন তারা কালিম্পং নেমে জিপ স্ট্যান্ড থেকে দুপুরের দিকে পেডংয়ের শেয়ার জিপ পেয়ে যাবেন। পেডং নেমে একটা গাড়ি রিজার্ভ করতেই হবে। পেডং থেকে silleri gaon মাত্র আধ ঘন্টার মতো রাস্তা, তবে এভাবে এলে খরচ অনেকটা কম পড়বে। যদিও ব্রেক জার্নি করার ফলে সময় কিন্তু একটু বেশি লাগবে। দিনভর একটি শান্ত গ্রামের ছবি খুঁজে পাবেন সিলারি গাঁওতে এলে। ইতিমধ্যেই এই পাহাড়ি গ্রামকে অনেকে নতুন দার্জিলিং বলে ডাকতে শুরু করেছেন। তার কারণ এখানে এলে কপাল ভালো থাকলে দেখা মেলে উন্মুক্ত kanchenjunga র, আর ভিড় এখনো স্পর্শ করেনি এই জায়গাটিকে। ইচ্ছে হলে এখান থেকে চলে যাওয়া যায় তিনচুলে, ভোরবেলা ঘুরে আসা যায় রমিতে দাঁড়া, অথবা 4 কিলোমিটার হেঁটে ঘুরে আসা যায় দামসাং ফোর্ট। অত ঝক্কি পোহাতে না চাইলে দিনভর চরকি কাটতে কাটতে দিব্যি ঘুরে ফেলা যায় গোটা গ্রামটাকে। চারদিকে সবুজের ছোঁয়া, সবুজ গালিচায় গায়ে লিয়ে শুয়ে থাকে মিঠে রোদ। সে রোদ গায়ে মেখে আপনিও খুঁজে নিতে পারেন ইচ্ছে ডানা।
ये क्या है? इलायची, बड़ा इलायची ना, बड़ा इलायची। इसको पेड़ से तोड़ के लाया ना, यही तो पेड़ है पीछे। अभी इसको साफ करना होगा, हाँ, साफ करके फिर सुखाना होगा। अच्छा, कैसे छीलते हो दिखाओ, मुझे दिखाओ निकाल के, इसको छीलो। আচ্ছা, এই যে হচ্ছে বড় এলাচ, বড় এলাচের ক্ষেত আপনারা দেখেন পাহাড়ে। আমার পেছনেও গাছ আছে, আমি দেখিয়ে দিচ্ছি গাছ। এই হচ্ছে বড় এলাচের গাছ, ঠিক আছে। এবার তার থেকেই এলাচ হয়েছে, আমি দেখালাম কি করে ওরা ছোলে, মানে এলাচের থেকে বার করে এলাচটা। এ হচ্ছে এলাচ, এটাকে বড় এলাচ বলে, এবং এটাকে শোকাতে হয় রোদে, রোদে শুকিয়ে নিলেই এলাচ তৈরি। इसको सुखाना होगा।
কি বন্ধুরা, silleri gaon নিয়ে আমার এই এপিসোডটি কেমন লাগলো? আমি দেখতেই পাচ্ছেন একদম আমার পেছনে পুরো পিকচার পোস্টকার্ডের মতো silleri gaon গ্রামটা দেখতে পাচ্ছেন আপনারা। গোটা গ্রাম আমি আপনাদেরকে ঘুরিয়ে দিয়েছি। পছন্দ হলে আসতে পারেন silleri gaon, ভালোই ডেস্টিনেশন, দুদিন থাকার পক্ষে আসা যাওয়া যায়। নিউ নর্মালে এখন এখানে আসতে পারেন গাড়ি নিয়ে। যদি এপিসোডটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আর যারা আমার স্থির চিত্র বা স্টিল ফটোগ্রাফি দেখতে ইচ্ছুক বা উৎসাহী, তারা আমাকে স্বচ্ছন্দে ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। দুটোরই আইডি লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আজকের মতো আসছি, আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো নিউজ অথবা তথ্যচিত্র নিয়ে। See you in the next one. Till then, good bye, take care.